নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের কাছে দুর্দান্ত স্বাদের তালের বড়া নিয়ে চলে এসেছি। আমি জানি আমার সমস্ত বন্ধুরা খুব ভালোভাবে তালের বড়া তৈরি করতে পারে, কিন্তু আমার রান্নাঘরে আমি কিভাবে তালের বড়াটা তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই তালের বড়া তৈরি করার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের পাঁচটা তাল নিয়েছি। ওই পাঁচটা তালের কাঁদ বের করে নিয়েছি। আজকে আমি এই কাঁচা তালের কাঁদ দিয়ে বড়াটা তৈরি করব না, এই তালের কাঁদটা জাল করে একটু গাঢ় করে নেব। সেই জন্য এখানে আমি গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই এই তালের কাঁদগুলো নিয়ে নেব। দেখো, তালের কাঁদ কড়াইতে দিয়ে দিয়েছি। এখন এই তালের কাঁদটা জাল করে একটু গাঢ় করে নেব। মিডিয়াম ফ্লেমে তালের কাঁদটা জাল করে গাঢ় করে নিয়েছি। এই দেখো, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই তালের কাঁদ দিয়েই আজকের বড়া তৈরি করব। এখানে আমি একটা গাবলা নিয়েছি। এই গাবলার মধ্যে এক বাটি ময়দা নিলাম। ওই বাটি মেপেই এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিলাম। ওই বাটিরই হাফ বাটি সুজি নিয়েছি। ওই বাটিরই চার ভাগের তিন ভাগ চিনি নিয়েছি। অর্ধেকটা নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এই কোরানো নারকেল দিয়ে দিলাম। আর দশ টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দেব। এখানে দেখো দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে তোমরা গরুর দুধ দিতে পারো, কিন্তু আমার কাছে গরুর দুধটা নেই, সেই জন্য আমি গুঁড়ো দুধ দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিলাম। যে কোনো মিষ্টির মধ্যে একটু লবণ দিলে সেটা খেতে আরও বেশি ভালো লাগে। আর এক বাটি তালের কাত দিয়ে দিলাম। আমি যতটুকু তালের কাত বের করেছি সবটুকুই দেব, কিন্তু একবারে সব তালের কাত দেব না। প্রথমে এক বাটি তালের কাত দিয়েছি। এখন এই সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মেখে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখা শুরু করেছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা।
এখানে ওই এক বাটি তালের কাত দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি সবগুলো উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন আরও এক বাটি তালের কাত দিয়ে দিলাম। এইভাবে অল্প অল্প করে তালের কাত দিয়ে আমি এই সব কিছু একসঙ্গে মেখে নেব। এখানে আমার জাল করে নেওয়া সবটুকু তালের কাত লেগেছে, কিন্তু আমি একসঙ্গে দিইনি, অল্প অল্প করে তালের কাত দিয়ে মেখে নিয়েছি। আর দেখো এখানে দুটো কলা নিয়েছি, এই কলা দুটোর খোসা ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই কলা দুটো মিশিয়ে নেব। প্রথমে কলাটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য এখন দিয়ে দিলাম। কলা দুটো ভালোভাবে মেখে এই সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটা থালা দিয়ে ঢেকে রেখে দেব কুড়ি মিনিটের মতো। কুড়ি মিনিট পর চলে এসেছি, ঢাকনাটা তুলে দিলাম। আবার একটু মেখে নেব। এখানে দেখো আগের থেকে কতটা সফট হয়ে গেছে। আবারও কিছুক্ষণ মেখে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। এই সাদা তেলেই বড়াগুলো ভেজে নেব। এখানে এই তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন ভাজার জন্য এক এক করে কড়াইতে বড়াগুলো দিয়ে দেব। এখানে দেখো প্রথম ব্যাচে ভাজার জন্য এক এক করে কড়াইতে বড়াগুলো দিয়ে দিলাম। বড়ার এক সাইড কিছুক্ষণ ভেজে নিয়ে বড়াগুলোকে উল্টে দিলাম। প্রথমেই এই বড়াগুলো উল্টানো যাবে না, এক সাইড লাল করে ভেজে নেওয়ার পর এই তালের বড়াগুলো উল্টে দিতে হবে, না হলে ভেঙে যেতে পারে।
এখন এই বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। বড়াগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে এই বড়ার ওপর দিয়ে কালার চলে আসবে, ভেতরে কাঁচা থেকে যাবে। প্রথম ব্যাচের তালের বড়া আমার ভাজা হয়ে গেছে। এটা একটা ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে আমি নামিয়ে নেব। থালার মধ্যে একটা পেপার বিছিয়ে দিয়েছি, এর ওপরেই বড়াগুলো নামিয়ে নিলাম। এতে বড়ার যে এক্সট্রা তেলটা আছে সেটা ওই পেপারে টেনে নেবে। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে বড়াগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য সবগুলো বড়া দিয়েছি। এই বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলোকে সাবধানে উল্টে দেব। একটু সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ভেজে নিতে হবে। আমরা বেশিরভাগ সময়ই তালের কাঁচা কাত দিয়েই বড়া তৈরি করি, কিন্তু আমার মতো এইভাবে একবার তালের কাতটা জাল করে নিয়ে বড়া তৈরি করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ লাগে। এখানে দেখো বড়াগুলো আমি উল্টে দিয়েছি। বড়ার এই সাইডটা কিছুক্ষণ ভাজা হওয়ার পর উল্টে পাল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ওই ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এই একই রকমভাবে সবগুলো তালের বড়া ভেজে নেব।
এখানে দেখো সবগুলো তালের বড়া ভেজে নিয়েছি। একটা সার্ভিং প্লেটে কতকগুলো বড়া পরিবেশন করে দিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। এইভাবে তালের বড়াটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে।